তানহা মানহার মা, ও তানহা মানহার মা, কোথায় কোথায় গেলে তোমরা? দাওয়াতের যে দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি রেডি হও না। এত দেরি করে গেলে সবার সাথে একটু মন খুলে তো কথাও বলা যাবে না। কোথায় গেলে? তাড়াতাড়ি রেডি হও, এদিকে আসো।
সারাদিন যে শুধু চিৎকার চেঁচামেচি করতে থাকো, মেয়ে মানুষের যে রেডি হতে সময় লাগে তা কি জানো না? মেয়ে মানুষের রেডি হতে একটু সময় লাগে। আমি তো আর ছেলে মানুষ না যে শার্ট প্যান্ট পরলাম আর রেডি হয়ে গেলাম, একটু সাজুগুজু করা লাগে। আর নিত্যদিন তো আর বেড়াতে যাই না, মাঝে মধ্যেই তো দাওয়াত পড়ে, একটু তো সেজেগুজে যেতেই হয়। পাশের বাসার ভাবিরা তো সুন্দর করে সেজে যাবে, আমাকে সেখানে কেমন লাগবে বলো তো?
হয়েছে হয়েছে, দুই বাচ্চার মায়ের আবার এত সাজ কিসের বাবা? এই তো বাচ্চাদেরকে তাড়াতাড়ি তৈরি করো, বাচ্চাদেরকে তৈরি করে তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
তুমি তো তোমার কথাই বলবে, বাচ্চাদেরকে তো রেডি করার জন্য একটুও হেল্প করবে না। এই যে সকাল থেকে রান্না বান্না করলাম, রাত্রেবেলা এসে কি খাবো সেগুলো গুছালাম, দাওয়াত তো শুধু দুপুরের, রাত্রের তো আর না। সব রান্না বান্না গুছিয়ে বাচ্চাদেরকে গা গোসল ধুইয়ে বাচ্চাদেরকে রেডি করে তবে তো আমার শান্তি। আর তুমি তো শুধু চেঁচাচ্ছ আর চেঁচাচ্ছ, এত চেঁচালে কিন্তু মাথাটা ঠিক থাকে না। আমি আর ভাল লাগছে না, আমি এখান থেকে চলে যাই। কি আর করবো? এই দেখো তোমার মেয়ে দুটোকে, তানহা মানহাকে কি সুন্দর করে আমি সাজিয়েছি, তারপরও তুমি সারাদিন চেঁচাতে থাকো। তুমি কি জানো তানহার তো জুতো আছে, কিন্তু মানহার তো জুতো জোড়া হারিয়ে গেছে। এখন মানহার জন্য তো এক জোড়া জুতো কিনতে হয়, না হলে কিভাবে বেড়াতে যাব বলো?
আহা, মানহার যে জুতো হারিয়ে গেছে সেটা তুমি আমাকে গতকাল বলবে না? তাহলে তো অফিস থেকে ফেরার সময় মানহার জন্য এক জোড়া জুতো নিয়ে আসতাম। ইসি, এখন বললে শেষ সময় কি যে করব। কি আর করার, যেহেতু এখন মানহার জুতো নেই, এখন তো মানহার জন্য মার্কেটে যেতেই হবে। এখন তো মানহার জন্য জুতো না কিনলে তো বের হতে পারবো না।
আল্লাহ জানে এই সময় মার্কেট খোলা পাও কিনা। যাও গিয়ে এই যে পায়ের সাইজের সুন্দর দেখে একজোড়া জুতো নিয়ে এসো মেয়ের জন্য। মেয়ে তো কাঁদছে, বেড়াতে যাবে বলে কথা। যাও যাও, নতুন জুতো নিয়ে এসো।
সব সময় শেষ মুহূর্তে এসে এমন ভেজালের কথা বলো যে আর ভাল লাগে না।
সব হয়েছে আমার দোষ, আমার হচ্ছে যত জ্বালা। মেয়ের জুতো হারিয়ে গেছে কয়দিন বললাম, একটুও খেয়াল করলো না, আর এখন এসেছে আমার সাথে রাগ করতে। আবারও আমার কথা শুনে ধপ করে পড়ে গেল। কতক্ষণ মাথা ঠিক থাকে?
কি আর করার, বউর কথা শুনে ধাপ করে পড়ে তো লাভ নাই। যাই মার্কেটে গিয়ে বাচ্চার জন্য জুতা কিনে নিয়ে আসি। ও ভাই, বাচ্চার জন্য ভালো একখান জুতা দেখান না রে ভাই। আরে ভাই, বাচ্চার জন্য জুতা লাগবো তো আমার কাছেই আসছেন, একেবারে ঠিক জায়গায় আসছেন। এখন আমি আপনারে এমন একখান জুতা দেখামু যে জুতাটা সকালবেলা লন্ডনের তন মাত্র আইছে, বেশি না, 2000 টাকা জোড়া।
ভাই, এটা কি দিলেন? এটা তো হইলো গিয়া বড় মানুষের জুতা। আমার তো বড় মানুষের জুতা লাগবো না, আমার তো ছোট মানুষের জুতা লাগবো। ভাই, আমারে ছোট মানুষের এক জোড়া জুতা দেন। না রে ভাই না, আমার কাছে ছোট মানুষের কোনো জুতা নাই। যদি ভাবি সাহেবের লেগা জুতা লাগে তাইলে আমার কাছে তো জুতা কিনা নিয়ে। আহা, এই দোকানে কতক্ষণ সময় নষ্ট হয়ে গেল, অন্য দোকানে যাই দেখি পাই কিনা। এ ভাইয়া, কি খুঁজেন? আমার কাছে বলেন, আমার কাছে আছে বিদেশি জুতা, আমেরিকান জুতা, কানাডার জুতা। আমার কাছে আসেন, দেখেন কি সুন্দর লেডিস জুতা, একেবারে ভাবি পরলে তো পুরো খুশি হয়ে যাইবো। দেখেন কি সুন্দর জুতা, আমার থেকে লন জুতা। আরে ভাইয়া, জুতা তো আপনার ভাবির জন্য লাগবে না, লাগবে আমার মেয়ের জন্য। আমার মেয়ের জুতা জোড়া হারিয়ে গেছে, আমি তো দাওয়াতে যাব, এখন তো জুতা না কিনলে তো দাওয়াতে যেতে পারবো না। আরে ভাই, আগে কইবেন না? দেখেন আপনার মাইয়ার জন্য কি সুন্দর এক জোড়া জুতা, মাত্র আমেরিকার থেকে আসছে, বেশি না, 1000 টাকা দিলেই হয়ে যাইবো ভাই। আপনি যেহেতু একটু পরে দাওয়াতে যাইবেন, 1000 টাকা দিয়া দেন, প্যাকেট কইরা দেই জুতাটা। জুতাটা অনেক সুন্দর, এত কমে আপনি আর জুতা পাইবেন না রে ভাই, এত কমে কেউ আপনারে দিব না। আরে ভাই, বুঝার চেষ্টা করেন, এত দাম দিয়া তো জুতা কিনা যাইবো না। এই জুতার দাম বেশি হইলে 800 টাকা আছে ভাই, দিয়া দেন না, একটু পরে দাওয়াতে যাবো, এমনি পেরেশানির মধ্যে আছি, 800 টাকায় দিয়া দেন। আরে ভাইয়া না, আপনি তো আমার তো জুতার মর্মই বুঝলেন না। 1000 টাকা হইলে নেন, না হইলে যান ভাই যান, আমার সময় আর নষ্ট কইরেন না। ভাবছিলাম আপনারে দিয়া বনি করবো, কিন্তু হইল না। দেখছেন, দাওয়াতে যাওয়ার আগে আমারে তো একেবারে জুতাওয়ালা চুনা লাগাই দিল।
দেখো, তোমার বাবা চলে এসেছে। তোমার বাবা নিশ্চয়ই তোমার জন্য নতুন জুতা কিনে এনেছে। আসো, আমরা এখন তোমার নতুন জুতা দেখি। এরপর আমরা নতুন জুতা পরে বেড়াতে যাব। ইয়াহু, কি মজা!
মা, মা, নতুন জুতা পরে আমরা বেড়াতে যাব। আমাকে জুতাটা একটু পরাও না। ওয়াও, কি সুন্দর জুতা এনেছে বাবা আমার জন্য। এখন আমরা বেড়াতে যাব, বেড়াতে যাব। বাবা, চলো বেড়াতে যাব।
জুতার ঝামেলা তো মিটলো, এখন গিফটটা রেডি করেছো তো? খালি হাতে তো আর দাওয়াত খেতে যাওয়া যায় না। ভালো একখানা কাপ পিরিচের সেট না নিলে মান ইজ্জত কি থাকবে বলো? একটু দেখো না সব কিছু ঠিক আছে কি না, আর প্যাকেটটা ঠিক মতো করেছো কি না। আহা, গিফটটা একটু বের করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন আমরা বের হব। ওই যে পাশের বাসার ভাবি ডাকছে, দেখো। ভাবি রেডি হয়ে গেছেন? আর কত দেরি করবেন? আহা, আমরা তো একসাথেই গাড়িতে যাব, আর দেরি করবেন না, চলেন আমরা তাড়াতাড়ি যাই, দেরি হয়ে যাচ্ছে তো। এদিক দিয়ে ওনারা তো বারবার ফোন করছে আমরা কেন যাচ্ছি না।
চলেন চলেন, আর দেরি না করে তাড়াতাড়ি চলেন। ভাবি, ওনাদের জন্য এই গিফটটা নিয়েছেন বুঝি? বাহ, বেশ সুন্দর তো। ইস, আমি তো গিফট কেনার সময় পেলাম না, ভাবলাম ক্যাশই গিফট দিয়ে দিব। কি বলেন ভাবি?
ভাবি, কেউ দাওয়াত দিলে সেখানে যাওয়াটাই মুখ্য বিষয়, কি উপহার নিচ্ছি সেটা কিন্তু বড় বিষয় না। চলেন আমরা সবাই বেড়াতে যাই।
গল্প টল্প যা করার বাসায় এসে করো, চলো এবার বেড়াতে যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের এই পর্বটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, কেমন?